আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলাম বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমাদের আরও একটি নতুন দর্শে আপনাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকেও আমরা আরবি ইবারত নিয়ে চর্চা করব। তো আজকেও আমরা মুস্তাসনা বিষয়টি নিয়ে আলোচনা করব। আসলে যত বেশি ইবারত নিয়ে চর্চা করা হয় তত বেশি ইবারত সম্পর্কে ধারণা লাভ হয় এবং অস্পষ্টতা দূর হয়। তো আমরা মাঝে মধ্যেই কিছু ইবারত নিয়ে ক্লাস তৈরি করব ইনশাআল্লাহ। আশা করছি আপনার সঙ্গেই থাকবেন। তাছাড়া লম্বা আলোচনা করলে অনেক বেশি ইবারত নিলে আলোচনাটা লম্বা হয়ে যায়, যেটা সবার জন্য সেই সময়টা দেওয়া মুশকিল হয়ে যায়। এই জন্য আমরা অল্প অল্প ইবারত নিয়ে চর্চা করব ইনশাআল্লাহ। সঙ্গে আছি আমি উস্তাজ almahmud Narsingdi থেকে। তাহলে শুরু করছি আমাদের আজকের দর্স। বিসমিল্লাহির রহমানির রহিম। মা যাহাবা গয়রু জাইদিন, জায়েদ ছাড়া কেউ যায়নি। জা আল কওমু ইল্লা উখতা জাইদিন, সম্প্রদায়ের লোকেরা এসেছে জায়েদের বোন ছাড়া, অর্থাৎ জায়েদের বোন আসেনি, জায়েদের বোন ছাড়া সম্প্রদায়ের লোকেরা এসেছে। আতয়না দরহিমা, আমরা দেরহাম দিয়েছি, মা আদা জায়দান, জায়েদ ছাড়া, অর্থাৎ আমরা জায়েদ ছাড়া অন্যদেরকে দেরহাম দিয়েছি। জাহাবু গয়র ওমারা, ওমর ছাড়া তারা সবাই গিয়েছে। জাহাবু তারা সবাই গিয়েছে, গয়র ওমারা ওমর ছাড়া। রাআইতু নিসাআন আমিলাতিন ইল্লা ফাতিমাতা, আমি কতিপয় কাজকারী মহিলাদেরকে দেখেছি ফাতেমা ছাড়া, অর্থাৎ ফাতেমা ছাড়া কতিপয় কাজকারী মহিলাকে আমি দেখেছি। এখন আমরা কোথায় কি এরাব হয়েছে সে বিষয়টা দেখব। আচ্ছা, এই বাক্যটা হলো মা জাহাবা গয়রু জাইদিন, জায়েদ ছাড়া কেউ যায়নি। তো আমরা এই যে গয়ের, গয়ের মধ্যে কি এরাব দেব এ বিষয়টা জানার জন্য আমাকে জানতে হবে যে ইল্লার পরে যে মুস্তাসনা হয় ওই মুস্তাসনার মধ্যে কি এরাব হয়। মুস্তাসনার মধ্যে অর্থাৎ ইল্লার পরবর্তী শব্দটার মধ্যে যে এরাব হয় ঠিক ওই এরাবটা গয়ের শব্দের রতে হবে। তো এখানে দেখেন, এখানে যদি গয়ের না হয় ইল্লা হতো তো মা জাহাবা ইল্লা জাইদুন, মা জাহাবা এটি ফেল, আর এখানে ফাইল উল্লেখ নেই। আর কালামটি যদি কালামে গায়রে মুজাব হয় অর্থাৎ নফি নাহি ইস্তেফহাম এরকম হয়ে মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে তখন মুস্তাসনার মধ্যে পূর্ববর্তী আমিল অনুযায়ী এরাব হয়। সেই হিসাবে এখানে যদি ইল্লা হতো গয়রের জায়গায়, তাহলে মা জাহাবা ইল্লা জাইদুন, মা জাহাবা ফেল, ইল্লা হরফুল ইস্তিসনা মুলগা, আর জাইদুন এটা হলো মা জাহাবা থেকে ফাইল, তো ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। তো ঠিক একইভাবে যেহেতু জাইদুন এর মধ্যে রফা হতো, তো এখন এই ইল্লার জায়গায় গয়ের এসেছে, সুতরাং গয়ের মধ্যেও রফা হবে, মা জাহাবা গয়রু জাইদিন। আর গয়ের পরবর্তী শব্দ যেটা সেটা সবসময় জের বিশিষ্ট হবে মুদাফিলা হিসেবে। আচ্ছা, জা আল কওমু ইল্লা উখতা জাইদিন, জা আল কওমু সম্প্রদায়ের লোকেরা এসেছে, এই কওমু এটা যা থেকে ফাইল হয়েছে, ফাইল হওয়ার কারণে এটা রফা হয়েছে। আর এটা মুস্তাসনা মিনহু, সম্প্রদায়ের লোকেরা এসেছে, তো এই সম্প্রদায়ের লোক থেকে জায়েদের বোনকে বের করে দেওয়া হয়েছে। তো এ জায়গার মধ্যে উখতা জাইদিন এই অংশটা হলো মুস্তাসনা। তো মুস্তাসনাটি ইল্লার পরে হয়েছে। মুস্তাসনাটি যদি ইল্লার পরে হয় আর কালামটি যদি কালামে মুজাব হয় তখন মুস্তাসনাটি মানসুব হয়। সেই হিসেবে উখতা জাইদিন, উখতা তার মধ্যে নসব হবে। তাহলে এই বাক্যটি তার কীভাবে করতে পারি? যা ফেল আল কৌমু, এটা হলো মুস্তাসনা মিনহু, ইল্লা হারফুল ইস্তিসনা, উখতা জাইদিন, উখতা মুদাফ, জাইদিন মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এখানে এটি মুস্তাসনা হয়েছে। আর মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু মিলে যা ফেলের ফাইল হয়েছে, ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন। আতয়না দরহিমা মা আদা জাইদান। আমরা মুস্তাসনাকে এরাব দেওয়ার চারটি ধরন জেনে থাকব। যদি মুস্তাসনা আলোচনাটা আমরা দেখি তখন সেখানে দেখব যে মুস্তাসনাকে এরাব দেওয়া যায় চার পদ্ধতিতে। এর মধ্যে প্রথম যে পদ্ধতি, প্রথম পদ্ধতিটা হলো যে মুস্তাসনাটি মানসুব হবে। এই প্রথম পদ্ধতির মধ্যে আবার চারটি পদ্ধতি রয়েছে। এর মধ্যে চতুর্থ যে পদ্ধতি সেটা হলো যে মুস্তাসনাটি যদি খলা আদা মা খলা মা আদা লাইসা লায়াকুনু এগুলোর পরে হয় তখন মুস্তাসনাটি মানসুব হয়। তো সেই হিসেবে এখানে দেখেন মা আদা জাইদান, এই যে জাইদানের মধ্যে নসব হয়েছে। বাক্যটি তার কি ব্যবহার হতে পারে? আতইনা এটি ফেল ফাইল, দারহিমা এটি মুস্তাসনা মিনহু, মা আদা এটি হরফুল ইস্তিসনা, জাইদান এটা হলো মুস্তাসনা, আর মুস্তাসনা মুস্তাসনা মিনহু মিলে আতয়না ফেল থেকে মাফউল হয়েছে। তা আতয়না ফেল, না দমির হলো ফাইল, দারহিমা মা আদা জাইদান এটা হলো মাফউলে বিহি, ফেল ফাইল মাফউলে বিহি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন। আচ্ছা, তার পরবর্তী বাক্য হলো জাহাবু গয়র ওমারা। তো এই বাক্যটিকেও যদি এই গয়রের জায়গায় যদি আমরা ইল্লাকে রাখি তাহলে কি হবে? জাহাবু ইল্লা ওমারা, অর্থাৎ এই ওমার এর মধ্যে নসব হবে। কেন? যেহেতু এ ওমার এটি ইল্লার পরে হয়েছে এবং কালামটি কালাম মুজাব, তো মুস্তাসনাটি যদি ইল্লার পরে হয় কালামটি কালাম মুজাব হয় তখন মুস্তাসনাটি মানসুব হয়, তো ওই নসবটাই গয়রের মধ্যে হবে। তো জাহাবু এটি হলো ফেল, ওয়াও দমির এটি হলো মুস্তাসনা মিনহু, আর গয়র এটা হলো মুস্তাস হারফুল ইস্তিসনা, আর ওমারা এটা হলো মুস্তাস। এটা আসলে গয়রের পরবর্তী শব্দ, তো ওমারা এটা যেহেতু গয়রের পরবর্তী শব্দ হিসেবে এটা মাজরুর হবে, এটা মুদাফ ইলাইহি। তো এর মধ্যে ওমার এটা যেহেতু গয়রুল মুনসারিফ, আর গয়রুল মুনসারিফের জের হয় জবরের মাধ্যমে, সেই হিসাবে গয়র ওমারা। তো জাহাবু ফেল, আর তার ওয়াও দমি এটা হলো মুস্তাসনা মিনহু, আর পরবর্তী অংশ হলো মুস্তাসনা, মুস্তাসনা মুস্তাসনা মিনহু মিলে জাহাবু ফেলের ফাইল হয়েছে। রাআইতু নিসাআন আমিলাতিন ইল্লা ফাতিমাতা, এখানেও এই যে ফাতেমা এটা হলো মুস্তাসনা, মুস্তাসনাটি ইল্লার পরে হয়েছে আর কালামটি কালামে মুজাব হয়েছে। কালামটি কালামে মুজাব হওয়ার পরে মুস্তাসনা ইল্লার পরে হয় তখন সেটি মানসুব হয়, তো এই জন্যে ফাতিমা তা এর মধ্যে নসব হয়েছে। বাক্যটি তার কীভাবে হতে পারে? রায়তু এটি ফেল, নিসাআন এটা মৌসুফ, আমিলাতিন এটা হলো সিফাত। তো মৌসুফ সিফাতে এরাব তো একরকম হওয়া দরকার, কিন্তু এখানে নিসা আন এর মধ্যে নসব হচ্ছে, আমিলাতিন এর মধ্যে জড় হচ্ছে, তো দুটো তো দুরকম এরাব হলো। এর উত্তর হলো নিসা আন এর মধ্যে তো এটা মাফুল নসব হচ্ছে, আর আমিলাতিন এর মধ্যেও নসব হয়েছে। তো আমিলাতিন এটা যেহেতু জমা মুজাক্কার সালেম, আর জমা মুজাক্কার সালেমের হালাতে নসবিতে দুই জের হয়, এই জন্য দুই জের হয়েছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছি। রায়তু এটি ফেল ফাইল, নিসা আন আমিলাতিন মৌসুফ সিফাত মিলে এটা হলো মুস্তাসনা, ইল্লা হারফুল ইস্তিসনা, ফাতিমাতা মুস্তাসনা, মুস্তাসনা মুস্তাসনা মিনহু মিলে রায়তু ফেল থেকে মাফুল হয়েছে, ফেল তার ফাইল এবং মাফুল মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তারপরে যদি কোনো জায়গায় অসংলগ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্যে। আর শিক্ষার্থী বন্ধুদের কেউ যদি আমাদের সামনে যে কিছুদিন পরে একটি দর্স শুরু হচ্ছে, ইলমে নাহু এবং আরবি ইবারত শিক্ষা কোর্স, এটি আঠারোই মে থেকে শুরু হবে। যাদের সুযোগ থাকে আমরা ভর্তি হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।